কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ নবমী, আজ নবমীর দুপুর। আজকে কি কি রান্না করলাম নবমীতে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজ করেছি গরম গরম ভাত, খাসির মাংসের ঝোল আর একটু শসা কেটে নিয়েছি। এই ছিল আজকের দুপুরের খাবার। চলুন, বিকাল এখন 3টে। এই দেখুন আকাশ অন্ধকার করে এসেছে, জোরে বৃষ্টি আসবে। এই দেখুন বৃষ্টিও এসে পড়েছে, খুব জোরেই হচ্ছে। যতই বৃষ্টি পড়ুক বৃষ্টি কিন্তু থেমে গেছে। সন্ধে এখন 6টা, আমি রেডি হয়ে গেছি, যাব একটু আমাদের পাড়ার প্যান্ডেলে, সেখানে গিয়ে বসবো। সিঞ্চনের শরীরটা খুব একটা ভালো নেই, ও পুজো প্যান্ডেলে ঠাকুর দেখতে যেতে বেশি পছন্দ করে না, পাড়ার নিজের প্যান্ডেলেই ও থাকতে বেশি পছন্দ করে। চলুন, আমি তো রেডি হয়ে গেছি। আজকে আর শাড়ি পরিনি, এই থ্রি পিসটা পরে নিয়েছি। থাকবো তো নিজের পুজোর প্যান্ডেলে। কেমন লাগছে আমাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন, আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আজকে সলপ বাজারে ফাংশান আছে, সেটাই দেখতে যাব। চলুন সেখানে যাই। আর ফাংশান আরম্ভ হয়েও গেছে। বাংলা হিন্দি দুরকমই গান হচ্ছে, বেশ ভালো লাগছে শুনতে। বহু লোকজনও রয়েছে, তবে বহু লোকজন ঠাকুর দেখতে গেছে, অনেক চেয়ারই খালি রয়েছে। আমি টুম্পা দুজনে বসে রয়েছি। চলুন ফাংশান দেখে বাড়ি ফিরব। সলপ বাজারের ঠাকুরটা অপূর্ব সুন্দর, মায়ের মূর্তিটা দেখেছেন কি ভালো লাগছে, মা যেন হাসছে। রাত এখন 11টা। চলুন বাড়ি ফিরি। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। সবাইকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা।